বীরগঞ্জে আইন-প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চেয়ে সংবাদ সম্মেলন। রনজিৎ সরকার রাজ, বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। গতকাল বারোই অক্টোবর রবিবার সকাল এগারোটায় দিনাজপুরে বীরগঞ্জ প্রেস ক্লাব কার্যালয়ে হলরুমে একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার চালু করার পক্ষে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সাংবাদিক সম্মেলনে যৌথ মালিকানাধীন বীরগঞ্জ পৌর শহরের ঠাকুরগাঁও বাস স্ট্যান্ড সংলগ্ন বহু পরিচিত স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী একটি প্রতিষ্ঠান একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এর মালিকগণ বলেন, তারা তাদের অতীতের অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আইন, প্রশাসন ও সর্বস্তরের মানুষের নিকট আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেন। দুঃখ প্রকাশ সহ অঙ্গীকার করেন যে ক্লিনিক চালুর পর থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন, মানসম্পন্ন আধুনিক যন্ত্রপাতি ব্যবহার সহ সুদক্ষ প্রশিক্ষিত ডাক্তার ও নার্সের দ্বারা ব্যবসায়িক কর্মকাণ্ড তথা প্রসূতি অপারেশন করাবেন। যে কোনো প্রকার দুর্ঘটনা এড়াতে সজাগ থাকবেন। তারা বলেন, আমরা অনুতপ্ত ক্লিনিকেও নয়, মেডিকেল কলেজে নেওয়ার পর এক প্রসূতি মৃত্যুর ঘটনায় সীমাহীন হয়রানি এবং বিপুল পরিমাণে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা কয়েক মাস যাবৎ ক্লিনিকে কর্মরত নার্স, আয়া ও কর্মচারীগণ সহ মানবতার জীবনযাপন করছি। ইতিমধ্যে একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার নিয়মতান্ত্রিকভাবে পরিচালনার জন্য লাইসেন্স সহ যাবতীয় কাগজপত্র আদি হালনাগাদ করা হয়েছে। তাই খুব শীঘ্রই আমাদের একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার পূর্বের ন্যায় কর্মক্ষম করতে সংশ্লিষ্ট সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন স্বত্বাধিকারী রেজাউল করিম রিপন, সঙ্গে ছিলেন অপর দুই পার্টনার জিয়াউর রহমান জিয়া ও সোহেল রানা। S M P news twenty four news desk.